আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বিকাল পাঁচটা ওভার হয়েছে। তো যে সমস্ত কাপড় চোপড় ধুয়েছিলাম, রোদে দিয়েছিলাম, ওগুলো নিয়ে যাচ্ছি। সবগুলো শুকায় নেই, এখন বাকি যেগুলো শুকাইছে ওগুলা ওয়ার্ড্রপে ঢুকাবো আর বাকিগুলো ফ্যানের নিচে দিব।
আর এই ভিডিওটা সকালবেলা করছিলাম, সকালবেলা ওনার সাড়ে এগারোটা বাজে, তখন আমরা মা ছেলে নাস্তা করব। তো আমি যখন ক্যামেরা নিছি মানে মোবাইল নিছি হাতে ভিডিও করার জন্য, আমার ছেলে আবার এই মাঝখান থেকে পরোটা কাইটা একটু সুন্দর করে সার্ভ করার জন্য, সুন্দর দেখানোর জন্য সার্ভ করছে আর কি পরোটার মাঝখানে কাইটা। আর এই যে এখানে পিচি পোলা পাইন, মানে আমরা যখন ছোটোবেলায় ছিলাম আমাদের মধ্যে যখন আড়ি হইতো কাট্টি হইতো তখন একজন আরেকজনকে কি কি যে বলতাম। আজকে ওদেরকে দেখে সে পিচিবেলার কথা আমার কথা মনে পড়লো। একটা আরেকটাকে বলতেছে ও আসছে আন্টি, ও আসছে এখানে ভিক্ষা করতে, ও আমাদের এখানে আসছে ভিক্ষা করতে। ওরা দুইজনে একে অপরের একটার পর একটা অপবাদ দিচ্ছে। মাঝখান থেকে আবার আমার ছেলে গেছিলো, আমার ছেলের আবার সাইড লাইন করলাম, কারণ ও আবার কথাবার্তা মানে গুছিয়ে বলুক বা না বলুক ওদের দুইজনের ঝামেলা পরবর্তীতে আবার আমার পোলার উপরে এসে পড়বে। তো ওই জন্য আমার পোলারে আমি সেফ জোনে নিয়ে আসলাম। আর ওদের কথা শুনে আমি নিজেও হাসতেছি। আমরাও ছোটোবেলায় এরকম যখন খেলাধুলা করতাম, একজন আরেকজনের সাথে কাট্টি বাট্টি হইতো, তখন অনেক কথাই বলতাম। আর এই যে এখানে মাশাল্লাহ কুমড়া গাছটা কাটছিলাম যে ওই দিন, এদিক দিয়ে আরও দুই তিনটা আগা বেশি বেশি বাইর হয়েছে। আর এই যে আজকের ওয়েদার, বাইরে অনেকদিন পরে বের হয়েছি, আমি তেমন একটা বাইর হই না। আর এই যে আমার গাছগুলা, এখানে আন্টিদের টাঙ্কির পানি পড়তেছে, লিক করতেছে, তো ওগুলো আবার গাছের গোড়ায়ও পড়তেছে। এই যে পোলাও গাছগুলো অনেকগুলো পাতা ছাড়ছে। তারপরে এই যে একটা ড্রাগন গাছ, ড্রাগন গাছটা যে জীবিত হয়েছে এটাতে আমি অনেক বেশি খুশি হয়েছি। এখন একটা দুইটা ড্রাগন হইলেই হয়েছে, তাইলে আমি সার্থক। এই ড্রাগনটা আনছিলাম যে ইয়ে থেকে, ডাক্তারের কাছে গেছি, তো ওইখান থেকে আসার সময় কারা যেন এটা তুলে ফেলে দিছে, মানে এক প্রকার টোকায় নিয়ে আসছি আর কি, পাইছি। তো এটা আমার ছেলে প্রথমে ছোট একটা টুকরো নিয়ে আসছে, তা পরবর্তীতে দেখি গাছটাও পড়ে আছে, মানে আধমরা হয়ে পড়ে আছে। ওরা ওটার আইনা এখানে লাগাই দিছি, তো মাশাআল্লাহ গাছ দুটোটাই বাঁচে গেছে। তারপরে নয়নতারা ফুল, এখানে আবার আমার পোলা আবার আমার ভেঙ্গাইতেছে, ওরা কাপড় চোপড় দিয়ে আমি বলতেছি যে বাসায় নিয়ে রাখি আসো।
কাটেন।
তো এইদিকে আবার নয়নতারা গাছের অনেকগুলো ফুল পড়ে এখানে সাইডে দিয়ে মানে ভালো লাগতেছে না দেখতে, তো এগুলোর আবার তুলে তুলে পরিষ্কার করে দিতেছি। আর অনেক দিন হয় আমি গাছের পরিচর্যা করি না, গাছকে ওইভাবে ইয়ে করি না, মাঝখানে অনেক দিন থেকে মানে রুম বন্দির মতো হয়ে আছি, রুমের ভিতরেই থাকি, বেশি একটা বের হই না। আর ওই যে বাবুর সাথে স্কুলে আসা যাওয়া করি, মানে এক্সট্রা টাইম পাইতেছি না। তারপরে আবার যে থ্রি পিসের বিজনেস শুরু করছি, বিভিন্ন মানুষের সাথে কথাবার্তা বলতে হয়, ডিল করতে হয়, তো সেদিকেও সময় চলে যায়, তাই এদিকের এক্সট্রা টাইমটা ওইদিকে চলে যাচ্ছে। আর আজকের ওয়েদারটা অনেকটাই ভালো। তো আমাদের বাড়িওয়ালারা তো আবার ছাদে যেতে দেয় না, যদি তারা ছাদে যাইতে দিত তাহলে বিকালে একটু যেয়ে মানে উঠে প্রকৃতি দেখা যাইত। আর অন্যান্য বাড়িওয়ালা যারা আছে তারা সবাই ছাদে যেতে দেয়, বাকি সবার থেকে শুনি ছাদে গিয়ে বিকালবেলা একটু ঘোরাঘুরি করে, কিন্তু আমাদের আবার ওরকম সিস্টেম নাই। আর এখানে একটা মালটা গাছ একদম বিচি থেকে উঠাইছে, এটা আমার জামাই উঠাইছে মালটাকে, এটা মালটার ভিতরে থেকে বিচি নিয়ে তারপর টবে লাগাইছিল। এটা একটা পাথরকুচি গাছ, তো এটাও আমার ছেলে এনে লাগাইছে।
তো মোটামুটি দেখি যে আমার দেখে দেখি আমার ফ্যামিলি মেম্বার সবাই গাছপ্রেমী হয়ে গেছে। আর এখন যেহেতু সন্ধ্যা নামবে একটু পরে, তাই জানালাগুলো লাগাই দিতেছে। আর এটা খুব হার্ড হয়ে গেছে, তাই একটু সাইড থেকে টেনে দিতে হইতেছে। আর এখন এগুলো জানালা টানালা বন্ধ করে রুমের ভিতরে চলে আসছি। এই যে কাপড় চোপড়, এগুলোর ভিতরে যেগুলো আধা ভিজা ওগুলো ফ্যানের নিচে দিব, আর যেগুলো শুকাইছে ওগুলো ওয়ার্ড্রোবে রেখে দিব। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।